রোমানিয়া, পর্তুগাল, ক্রোয়েশিয়া এবং পোল্যান্ড সহ ইউরোপের বেশ কিছু দেশের ভিসা এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আপনাদের জন্য রয়েছে বিশাল এক দুঃসংবাদ। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি যে নিউজটা পেয়েছি এই নিউজটা দেখে আমি সত্যি একদম অবাক হয়ে গেছি যে যারা হচ্ছে রোমানিয়া, Poland, Estonia, Finland, Portugal, Spain, Croatia, Austria এই সকল দেশের, এছাড়াও আরও বেশ কিছু দেশের যারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন ইন্ডিয়াতে যাওয়ার জন্য এবং হচ্ছে ভিসা থেকে শুরু করে পাসপোর্ট কালেক্ট করা পর্যন্ত সমস্ত কার্যক্রম কিন্তু আপনারা আর করতে পারবেন না। তো সেগুলো না করার একমাত্র প্রধান এবং সবচেয়ে বড় কারণ হচ্ছে ইন্ডিয়ার ভিসা কিন্তু ইতিমধ্যেই অফ করে দিয়েছে ইন্ডিয়ান সরকার। অর্থাৎ বাংলাদেশের যে বাংলাদেশের যে ইন্ডিয়ান আপনার এম্বাসি ছিল, সেই এম্বাসি কিন্তু অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। ইন্ডিয়ার সমস্ত সকল ধরনের visa, medical visa, tourist visa, double entry visa, যে কোনো মাল্টিপল ভিসা থেকে সব রকম ভিসা কিন্তু ইতিমধ্যেই বন্ধ হয়ে গেছে। সুতরাং রোমানিয়া সহকারে ইউরোপের দেশের মধ্যে যতগুলো এম্বাসি ইন্ডিয়াতে অবস্থিত এবং বাংলাদেশ থেকে যারা হচ্ছে ওইসব দেশে ফাইল জমা করার জন্য যাবেন এবং হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া থেকে শুরু করে আপনার ভিসা পাওয়া পর্যন্ত যারা হচ্ছে ইন্ডিয়াতে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন, সেই সকল সমস্ত কার্যক্রম কিন্তু আপনারা এখন থেকে আর করতে পারবেন না। তো এটা কিন্তু আমাদের জন্য বিশাল বড় একটা দুঃসংবাদ। কারণ হচ্ছে আমরা অনেকেই ইন্ডিয়াতে অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য অপেক্ষা করে বসেছিলাম, সেটা পোল্যান্ড হোক, রোমানিয়া হোক, বুলগেরিয়া হোক, পর্তুগাল হোক অথবা ফিনল্যান্ড হোক বা ক্রোয়েশিয়া হোক, যে কোনো দেশের অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে গেলে কিন্তু আমাদের ইন্ডিয়াতে যাওয়া লাগতো। তো এখন থেকে আমরা কিন্তু আর ইন্ডিয়াতে যেতে পারবো না, কারণ ইতিমধ্যেই ইন্ডিয়ান সরকার ঘোষণা দিয়েছে যে তাদের দেশের সমস্ত বর্ডারগুলো বাংলাদেশিদের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে এবং তাদের যে ভিসা কার্যক্রম এবং এম্বাসি রয়েছে সেই এম্বাসি কিন্তু অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। তো নিউজটা আমি কিছুক্ষণ আগেই দেখেছি। নিউজটা দেখা মাত্রই আমার কাছে কিন্তু অনেক খারাপ লেগেছে। কারণ হচ্ছে অনেক ভাইয়েরা অনেক স্বপ্ন নিয়ে বসে আছেন যে ইন্ডিয়াতে যাবেন, পাসপোর্ট কালেক্ট করবেন অথবা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছেন, আপনারা এম্বাসি ফেস করবেন। অনেকেই কিন্তু ইন্ডিয়াতে যাওয়ার জন্য ভিসাও করে ফেলেছেন যে ইন্ডিয়া যাবেন স্বপ্নের দেশ ইউরোপের ভিসা পাওয়ার জন্য। তো যারা হচ্ছে এইরকম স্বপ্নের একটা বাস্তবায়ন করার জন্য ইন্ডিয়াতে যাবেন বলে চিন্তা ভাবনা করছিলেন, এখন থেকে কিন্তু আপনারা সেটা আর পারবেন না, কারণ ইতিমধ্যেই ইন্ডিয়ার ভিসা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। জিনিসটা আমি আপনাদের বারবার বলতেছি যে ইন্ডিয়ার ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে। সুতরাং আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছিলেন, আশা করি আপনারা দ্রুত আপনাদের এজেন্সির সাথে কথা বলবেন যে এই জিনিসটা সমাধান করার জন্য। যদি ইন্ডিয়া থেকে না হয় তাহলে তারা যেন বিকল্প কোনো রাস্তা ধরে, কারণ সেটা কিন্তু কোনো একটা ডেট ধরে কিন্তু বন্ধ করে দেওয়া হয় নাই, সেটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। হতে পারে এক মাস, হতে পারে দুই মাস, এক বছর, তিন বছর, পাঁচ বছর, বা সেটা আর নাও ওপেন হতে পারে। কারণ আমরা জানি ইতিমধ্যেই বাংলাদেশের সরকার চেঞ্জ হয়েছে, অর্থাৎ এখন পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে কিন্তু হয়ে গেছে। তো সেই ধারাবাহিকতায় ইন্ডিয়াতে কিছু সমস্যা দেখা দেওয়ার কারণে কিন্তু ইন্ডিয়ান ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে। তো আশা করি আপনারা যারা এজেন্সির সাথে ফাইল আপনারা বের করেছিলেন, সেই এজেন্সির সাথে আপনারা কথা বলবেন, কথা বলে আপনাদের দ্রুত যেন অন্য কোনো বিকল্প রাস্তা অবলম্বন করে সেই বিষয়টা যেন তারা নিশ্চিত হয়, কারণ তা না হলে কিন্তু আপনারা আর এম্বাসি ফেস করতে পারবেন না। আপনারা যদি এম্বাসি ফেস করতে না পারেন সেটা কিন্তু আপনাদের জন্যই বিরাট বড় একটা লস, কারণ আপনারা ছয় মাস, সাত মাস, আট মাস, এক বছর অপেক্ষা করার পর সব কিছু হাতে পাওয়ার পর এম্বাসি ডেট নিয়ে যখন আপনারা এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এম্বাসি ফেস করবেন, তখন কিন্তু সেই মুহূর্তে এম্বাসি কিন্তু বন্ধ হয়ে গেছে। তো আশা করি আপনারা হতাশ হবেন না, আপনারা ধৈর্য ধরেন এবং আপনাদের এজেন্সিকে বলেন বিকল্প কোনো রাস্তা তারা ধরার জন্য। এছাড়াও হচ্ছে যে সব এম্বাসি বাংলাদেশে অবস্থিত, যেমন ইতালি এম্বাসি, তারপর হচ্ছে সার্বিয়া এম্বাসি, তারপর হচ্ছে আপনার কি বলে হাঙ্গেরির এম্বাসি, এই সকল আরও বেশ কিছু এম্বাসি যেগুলো বাংলাদেশে অবস্থিত সেগুলোর কার্যক্রম কিন্তু সঠিকভাবে হচ্ছে এবং সেগুলো কিন্তু এখন পর্যন্ত চলমান। এবং বাকি যেই এম্বাসি হচ্ছে ইন্ডিয়াতে অবস্থিত, অর্থাৎ ইউরোপের এম্বাসি ইন্ডিয়াতে অবস্থিত, সেই সকল এম্বাসি কিন্তু আপনারা আর ফেস করতে পারবেন না। এই নিউজটা আশা করি আপনারা ভালোভাবে একটু নিবেন, মাথায় নিবেন। তো এটাই ছিল আজকে আমার ভালো একটা নিউজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিয়মিত আমার নিউজ পেতে আমার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।